আপনাদেরকে পিছিয়ে দেন ভাই,
দারিয়া বাধা খেলা শুরু হয়েছে। আর এটা পয়লা বৈশাখের উপলক্ষে দারিয়া বাধা খেলা দিয়েছে। আর এটা খেলাটা দিয়েছে এই বড় কুষ্টিয়া স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। আমি বড় কুষ্টিয়া স্পোর্টিং ক্লাবের ক্লাবের যারা সহযোগিতা করেছে, যারা আয়োজন করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এই খেলাটা আসলে সচরাচর দেখা যায় না, দারিয়া বাধা খেলা। যারা আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন এই যারা ছুটতেছে তারা কিন্তু পনেরো মিনিট এভাবে ছুটবে, আর যারা এই যে বাধা দিতেছে তারা কিন্তু মানে যারা ফিরাইতেছে আর কি, তারা কিন্তু পনেরো মিনিট এইভাবে বাধা দিবে, আবার তারা ছুটবে পরবর্তী। ভিডিওটা বেশি বেশি করে দেখতে থাকুন। আর দারিয়া বাধা খেলা তো এখন সচরাচর দেখা যায় না, এখনকার অনেকেই হয়তো খেলাটা দেখেন নাই, ভাবতেছেন কি খেলা, আসলে দারিয়া বাধা খেলা অনেক মজার একটা খেলা। আর এখানে দেখেন অনেক দর্শক মাঠের চারপাশে দিয়া, মাঠের চারপাশ দিয়ে কিন্তু অনেক দর্শক। আমি দেখাই একটু, মাঠের চারপাশ দিয়ে কিন্তু অনেক দর্শক আছে, সবাই খেলা উপভোগ করতেছে। আর এখানে কিন্তু পঞ্চাশ বছরের ঊর্ধ্বে সব, পঞ্চাশ ষাট পঁয়ষট্টি বছরের প্লেয়ার সব সবাই। এখানে কিন্তু ইয়াং প্লেয়ার নাই একটাও। দাঁড়িয়ে বাঁধা খেলায় কিন্তু সব মানে এখানে পঞ্চাশ বছরের নিচে নাই, ঊর্ধ্বে সব। যাক, অনেক আনন্দ পাচ্ছে দর্শক। দেখেন সবাই একদম মনোযোগ সহকারে খেলা দেখছে। দেখেন ভাই, এই যে দেখেন এখান থেকে কিন্তু বের হয়ে আসবে। ওই যে একটা প্লেয়ার কিন্তু বের হয়ে গেছে, এটা কিন্তু মারতে পারে না, এ কিন্তু মানে অনেক পাতলা একটা প্লেয়ার। দেখেন দর্শক কিন্তু কিন্তু দেখেন দেখেন এ পরের কোটে নাম, দেখা যাক সে কত কি করতে পারে। দেখ মরা যাওয়ার পরে আবার কিন্তু আবার কিন্তু শুরু হয়েছে, আবার ছুটেছে। এখন কিন্তু পাঁচ কোটে নেমছে নামছে, পাঁচ কোটে পাঁচ কোটে নামার পরে অনেক মজা হইতেছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো। এই এক দুই তিন চার পাঁচ কোট কিন্তু হয়ে গেছে অলরেডি, পাঁচ কোট হয়ে গেছে, পাঁচ কোট পাঁচ কোট হয়ে গেছে। আর তিন কোট বাকি আছে, তিন কোট যাইতে পারলে কিন্তু পয়েন্ট হয়ে যাবে, এক পয়েন্ট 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 হয়ে গেছে, পয়েন্ট। এইমাত্র প্রথম দলে কিন্তু এক পয়েন্ট হয়ে গেছে অলরেডি। দেখা যাক।